দেওয়া হলে তুমি ফিরিয়ে দিও না। এর মধ্যে এক নম্বরে নবীজি বলেছেন, যদি কেউ বিশ্রাম নিতে আপনাকে ডাকে আপনি বিশ্রাম নিয়ে নেবেন।
ফিরিয়ে দিও না। আপনাকে ডাকে, বিশ্রাম নিয়ে নেবেন।
দু নম্বরে কেউ যদি আপনাকে সকালবেলায় ফুতর,
সকালবেলায় ফুতুর,
সকালবেলার হালকা নাস্তা করতে যদি কেউ আহ্বান করে যে নাস্তাটা রেডি আছে, আপনি নাস্তাটা করে তারপরে যান, আপনি নাস্তাটা করবেন তারপরে বের হবেন।
তারপরে যান, তারপরে বের হবেন।
এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নিষেধ করেছেন, কেউ যদি আপনাকে দেহনিল উদ, এই ওয়ার্ল্ডের সবচেয়ে দামি যে আতর রয়েছে দেহনিল উদ, এটা আমার অত্যন্ত পছন্দের ফ্লেভার।
রয়েছে উদ,
এটা আমাদের দেশের উদ নামক যে কাঠ আছে, অথবা আমাদের দেশের সিলেটের ভাইয়েরা সবচেয়ে ভালো বলতে পারবে, এই দেহনুল উদ নামক যে উদ কাঠ পাওয়া যায় বাংলাদেশে,
ফ্লেভার, এটা আমাদের দেশের যে কাঠ আছে, আমাদের দেশের বলতে পারবে, উদ নামক বাংলাদেশে
অথবা কাঠ গাছ যেটাকে বলা হয়,
বলা হয়,
আমাদের দেশের এই গাছের কাঠ দিয়ে যে আতরটা আলহামদুলিল্লাহ একেবারে র ম্যাটেরিয়ালস যেটা বের হয়, এই আতর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি তোমাকে এটা অফার করে তাহলে তুমি এটা নিবে, এই হাদিয়াটা তুমি গ্রহণ করবে।
যেটা বের হয়, গ্রহণ করবে।
সুবহানাল্লাহ বিহামদি। এটা অত্যন্ত দামি। আপনি দেখবেন হাজরে আসওয়াদে, কাবার গিলাফে, রুকনে ইয়ামানিতে দেখবেন শেখ সুদাইসি হাফিজাহুল্লাহ নিজ হাতে তিনি এই আতরটা ঢেলে দিচ্ছেন এবং অন্যান্য কাবার ইমামরা সরাসরি এটা ঢেলে দিচ্ছেন।
ঢেলে দিচ্ছেন, ঢেলে দিচ্ছেন।
কাজেই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এই আতর যদি কেউ আপনাকে হাদিয়া দেয়, গিফট দেয়, যে কোনো আতর হতে পারে, যদি কেউ গিফট করে, কেউ হাদিয়া দেয়, এটাকে আপনি নিবেন, আনন্দ চিত্তে আপনি গ্রহণ করবেন।
গিফট দেয়, হাদিয়া দেয়, গ্রহণ করবেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিনটি জিনিস ফিরিয়ে দিতে বারণ করেছেন।
বারণ করেছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেষ প্রশ্ন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে প্রশ্নের উত্তর দিতেন। একজন সাহাবী নবীজির কাছে এসে প্রশ্ন করলেন, আল্লিমনি ওয়া আউজিজ, আমাকে শিখান। তবে নবীজি একটু সংক্ষেপে যদি বলতেন তাহলে আমার আমার মনে রাখাটা সহজ হতো। সুবহানাল্লাহ, কি অভিব্যক্তি রসুলের সাথে সাহাবাই কেরামের। ওয়া আউজিজ, যদি একটু সংক্ষেপে আমাকে বলতেন। নবীজি সংক্ষেপে তিনটা নাসিহা করলেন। এক নম্বর নাসিহা, ইযা কুমতা ফি সালাতিকা ফাসাল্লি সালাতা মুওয়াদ্দিইন, তুমি যখন নামাজ পড়বে জীবনের শেষ নামাজ বলে তোমার নামাজটাকে মনে করবা, তোমার নামাজকে বিদায়ী নামাজ বলে তুমি মনে করবে। আল্লাহু আকবার, কত গুরুত্বপূর্ণ বিষয়। আপনি আপনার নামাজকে জীবনের বিদায়ী নামাজ বলে মনে করেন। যখনই নামাজে দাঁড়াবেন মনে করবেন আজকের এই দাঁড়ানোটা শেষ দাঁড়ানো, আজকের এই রুকু শেষ রুকু, আজকের এই সাজদা শেষ সাজদা, আজকের এই নামাজের প্রত্যেকটা তাসবিহ আমার জীবনের শেষ তাসবিহ। এটা মনে করে যদি নামাজ পড়েন খুশু খুদু বেড়ে যাবে নামাজের ভিতর।
নামাজের ভিতর।
দুই নাম্বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ালা তাকাল্লাম বিকালামিন তা'তাযিরু মিন, এমন কথা তুমি বলতে যেও না যেটার জন্য পরে ক্ষমা চাইতে হবে। আমাদের দেশে দেখা যায় রাজনীতিকবিদ বলেন, রাজনৈতিক নেতা বলেন, এমনকি আমাদের ভিতরে বলেন, অসংখ্য মানুষের ভিতরে বদ অভ্যাস চলে আসছে, ভুলভাল তথ্য দেওয়া, ভুলভাল কথা বলা, যে তথ্যের আগামাথা নাই এমন তথ্যগুলো ছড়িয়ে দেয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে বললেন, এমন কথা বলতে যেও না যেটার কারণে পরে তোমাকে ক্ষমা চাইতে হয়, লজ্জিত হতে হয়, এমন কথা বলতে যেও না। এবং আমরা অনেক সময় এইরকম কথা বলি, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লাম বিল কালিমা, মুখে যা আসছে সেটাই বলে ফেলি। আবআদু বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত যত দূর, জাহান্নামের এত অতল গহ্বরে আপনি নিমজ্জিত হবেন। মাআযাল্লাহ। এজন্য আল্লাহর কাছে পানা চাওয়া, অনর্থক অথর্ব কথাবার্তা বলা থেকে আল্লাহর কাছে পানা চেয়ে নেওয়া, আল্লাহর কাছে মাফ চেয়ে চেয়ে নেওয়া, আল্লাহর কাছে মাফ চেয়ে নেওয়া, অনর্থক কথাবার্তা বলা থেকে আল্লাহর কাছে সব সময় মাফ চাওয়া, এই অভ্যাস নিজের জীবনের অভ্যাস বানিয়ে ফেলা। তৃতীয় নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া আজমি'িল ইয়াইসা আম্মা ফি আইদিন নাস, মানুষের হাতে যা আছে এটা নিয়ে হতাশা করার কিছু নাই। কারো টাকা আছে, সম্পত্তি আছে, গাড়ি আছে, বাড়ি আছে, এটা যেন আপনাকে হতাশার মধ্যে ফেলে না দেয়, আপনাকে যেন একেবারে নিরাশ করে না দেয়, বরং আপনার কাছে যা আছে এটা নিয়ে আপনি খুশি থাকেন। আল্লাহর কাছে আপনি এটা নিয়েই আপনি প্রাউড ফিল করেন যে আমার কাছে অনেক কিছু আছে, আল্লাহ আমাকে অনেক কিছু দিয়েছেন। যদি প্রাউড ফিল করতে পারেন তবেই আপনি মনে করবেন আল্লাহ রাব্বুল আলামিন এই তিনটা নসিহা মেনে আল্লাহ তাআলা আপনাকে আমাকে অনেক কিছু দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।